আপনি কি কখনো নিজের ক্ষমতা নিয়ে সন্দেহ করেছেন? হয়তো এমন মনে হয়েছে যে আমি পারব তো, কিন্তু আপনি কি জানেন নিজের উপর বিশ্বাস রাখার শক্তি আপনাকে এমন জায়গায় পৌঁছে দিতে পারে যা আপনি কল্পনাও করেননি। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব কিভাবে নিজের উপর বিশ্বাস তৈরি করা যায় এবং কিভাবে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তো চলুন শুরু করা যাক। আপনার জীবনকে চালিত করে যে শক্তি, তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে নিজের উপর বিশ্বাস। এটি একটি অভ্যন্তরীণ ভরসা যা আপনাকে বলে আপনিই পারবেন। জীবনে অনেক সময় আসে যখন চারিপাশে সব কিছু নেতিবাচক মনে হয়, মানুষ আপনার ক্ষমতাকে অনেক ছোট করে দেখে, কিন্তু নিজের ওপর বিশ্বাস আপনার সেই বাধা অতিক্রম করতে সাহায্য করে। এটা শুধু আপনার আত্মবিশ্বাস বাড়ায় না, বরং আপনাকে আপনার স্বপ্নর দিকে আরও শক্তিশালীভাবে এগিয়ে যেতে উৎসাহ দেয়। নিজের প্রতি বিশ্বাস রাখা অতটাও সহজ ব্যাপার নয়, তবে সম্ভব। কিভাবে? পেছনের দিকে তাকান এবং ভাবুন জীবনে আপনি কি অর্জন করেছেন। ছোট হোক বা বড়, যাই হোক, আপনার প্রতিটি সাফল্য বলে দেয় যে আপনি জীবনে বড় কিছু করতে পারেন। কখনো কখনো নতুন কিছু শুরু করুন। হয়তো এটি কঠিন কাজ, হয়তো কোনো নতুন অভ্যাস। যখন আপনি ছোট ছোট চ্যালেঞ্জগুলো জয়ী হবেন, তখন আপনার নিজের প্রতি আরও আত্মবিশ্বাস বাড়বে। প্রতিদিন আপনার মাথায় যে নেতিবাচক চিন্তাগুলো আসে সেগুলোকে চ্যালেঞ্জ করুন এবং ভাবুন যে এগুলো কি আসলেই সত্যি। যদি না হয় তাহলে সেগুলোকে মন থেকে ছুঁড়ে ফেলে দিন। যেই মানুষগুলো আপনাকে সমর্থন করে তাদের সঙ্গ দিন। তাদের উৎসাহ আপনার নিজের উপর বিশ্বাস রাখতে অনেক বেশি সাহায্য করবে। নিজের উপর বিশ্বাস রাখার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো ভুল থেকে শিক্ষা নেওয়া। ভুল কোনো দোষের কিছু নয়, বরং এটা শেখার সুযোগ। যখন আপনি ভুল করেন তখন নিজেকে শাস্তি না দিয়ে ভাবুন যে ভুল থেকে আমি কি শিখলাম, কিভাবে আমি পরবর্তীতে আরও ভালো কিছু করব। এই মনোভাব আপনার বিশ্বাসকে আরও শক্তিশালী করে তোলে। মনে রাখুন, যারা বড় কিছু অর্জন করেছে তারা সবাই ভুল করেছে, কিন্তু তারা ভুল থেকে শিখেছে এবং এগিয়ে গেছে। আমরা প্রায় অন্যের মতামত নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে নিজের মনের কথা শুনতেই ভুলে যাই। কিন্তু নিজের ওপর বিশ্বাস রাখতে হলে আপনাকে নিজের কথা মন দিয়ে শুনতে হবে। প্রতিদিন নিজের সঙ্গে কথা বলার জন্য কিছু হলেও সময় দিন। আপনার লক্ষ্য কী? আপনি কী চান? নিজের চাওয়া পাওয়ার দিকে মনোযোগ দিন। এতে আপনার ভেতরের শক্তি জেগে উঠবে এবং নিজের প্রতি বিশ্বাস বাড়বে। জীবনটা অনেকটা পাহাড় চড়ার মতো।
পথে বাধা আসবেই, কিন্তু নিজের উপর বিশ্বাস রাখলে আপনি সেই বাধা পেরিয়ে অনেক উচ্চতায় পৌঁছাতে পারবেন। নিজের উপর বিশ্বাস রাখুন। মনে রাখুন, আপনার ভেতরে যে শক্তি আছে তা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে অনেক বেশি সাহায্য করবে। শুরুটা আজই করুন, কারণ আপনিই পারবেন। তো আজকের এই ভিডিওতে আপনি কি শিখলেন? নিজের উপর বিশ্বাস রাখার যাত্রা শুরু করতে একটা ছোট পদক্ষেপ নিন। হতে পারে সেটা নতুন কিছু শেখা বা একটা কঠিন সিদ্ধান্ত নেওয়া বা কেবল নিজের সঙ্গে সময় কাটানো। মনে রাখবেন, সফলতার প্রথম ধাপই হলো নিজের ওপর বিশ্বাস। এটি আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। আপনিও পারবেন।